আমরা সবাই মানুষ, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমাদের শরীরের ভিতরে কি অদ্ভুত রহস্য লুকিয়ে আছে? চলুন আজ জেনে নেই একজন মানুষের শরীরের কিছু অবিশ্বাস্য তথ্য। একজন মানুষের শরীরে মোট হাড়েরসংখ্যা কতটা জানেন? প্রথম জন্মের সময় আমাদের শরীরে থাকে প্রায় 300টি হাড়, কিন্তু বড় হতে হতে অনেক হাড় জোড়া লেগে যায়। বড়দের শরীরে থাকে মোটামুটি 206টি হাড়। ডাক্তাররা আজ পর্যন্ত মানুষের শরীরে প্রায় 30,000 ধরনের রোগ শনাক্ত করেছে। আরও অবাক করার মতো কথা হলো, প্রতিদিনই নতুন নতুন রোগের নাম তালিকায় যোগ হচ্ছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ গড়ে দিনে প্রায় 7,000 থেকে 20,000টি শব্দ বলে। ভেবে দেখুন, নিজের অজান্তেই আমরা প্রতিদিন কত কথা বলে যাচ্ছি। চোখের পাতার এই ক্ষুদ্র নড়াচড়া আমাদের দেহ রক্ষা করে। একজন মানুষ দিনে গড়ে প্রায় 15,000 থেকে 20,000 বার চোখের পলক ফেলে, প্রতি 4 থেকে 6 সেকেন্ডে একবার। ভাবা যায়, একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে প্রায় 23,000 বার শ্বাস নেয়। ঘুম, খাওয়া, হাঁটা সবকিছুর মাঝেই আমাদের ফুসফুস নিরলস কাজ করে চলছে। আমাদের দেহে আছে শত শত গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু প্রধান অঙ্গ হলো মস্তিষ্ক, হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী, ত্বক, চোখ, কান, আরও অনেক কিছু। প্রতিটি অঙ্গ আলাদাভাবে জীবনের জন্য অপরিহার্য। মানুষের দেহ প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। ছোট ছোট মুহূর্তে, প্রতিটি শ্বাসে, প্রতিটি নড়াচড়ায় আমরা সবাই এক একটি জীবন্ত বিস্ময়। নিজেকে ভালোবাসুন, নিজের শরীরের যত্ন নিন, কারণ এর ভিতরে লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য অলৌকিকতা। NaturalWithMehedi চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও প্রতিদিন দেখা হবে পরের রহস্যে।